আমার বলার কোনো ভাষা নেই যে একজন মাকে কিভাবে তার হাত দিয়ে করে এবং কিভাবে তার চুলগুলো কাটে এটা খুবই দুঃখজনক সুপ্রিয় দর্শক আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি বাংলাদেশ আইন সহায়তা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সত্তা কেন্দ্র ফাউন্ডেশন বা আশোক কর্তৃক নিজস্ব আইনজীবীদের মাধ্যমে নির্যাতিত নিপীড়িত অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত খেটে খাওয়া মেহনতি যে মানুষগুলো আছে তাদের পাশে গিয়ে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি আপনারা জানেন গত দিন আমরা যে তেইশ তারিখ তিন তারিখে আমরা কালীগঞ্জে একটি প্রোগ্রাম করে আসছি এক ভুক্তভোগী ভাই সে ভিডিও আপনারা দেখছেন সেটা আমরা শতভাগ আশাবাদী যে সেটা সমাধানের পথে আছে ইনশাল্লাহ পনেরো বিশ দিনের ভিতর সেটা সমাধান হয়ে যাবে সেই ধারাবাহিকতায় আজকে ভক্তভোগী আমার মা তিনি আসছেন ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে ওনার নাম হচ্ছে মোসাম্মদ নুন্নার বেগম বিয়াল্লিশ পিতা মনসুর আলী শিকদার ঠিকানা সাং ডোকখালী থানা মির্জাগঞ্জ জেলা পটুয়াখালী ওনার বর্তমান ঠিকানা সাং নতুন পাড়া জোরপুর থানা সাভার জেলা ঢাকা ওনার একটি ছেলের সন্তান আছে তিনি বর্তমানে বিবাহ করে তার কে নিয়ে খুবই সুন্দরভাবে বসবাস করতেছেন এবং যে মা এখন অসুস্থ তিনি কাজ করতে পারতেছেন না খেয়ে না খেয়ে মানবতার জীবন যাপন তিনি অতিবাহিত করছেন আমরা এই যে এই যে তার যে ছেলে এই ছেলের কাছ থেকে তিনি প্রতিনিয়ত তিনি শারীরিক মানসিক অর্থনৈতিকভাবে তিনি আহ ছেলের কাছ থেকে তিনি সেই আহ নির্যাতনের শিকার হচ্ছেন কোন সন্তান মায়ের গায়ে হাত তোলা মাকে শরীরে আঘাত করা এটা কিভাবে আমি আসলে আমার আমার আসে না কিভাবে সম্ভব এটা বিশাল একটি অপরাধ আপনারা জানেন যে কোরআন মা বাবার কথা আসছে সাহাবি জিজ্ঞেস করছেন যে হুজুর আমরা করবো কার বলছে যে তোমার মায়ের তারপর কার যে তোমার মায়ের হুজুর তারপর কার তোমার মায়ের বলছি তারপরে কেন যে তোমার পিতার তার মানে মায়ের মর্যাদা কিন্তু কোরআন তিন গুণ বাড়িয়ে দিয়েছে স্বয়ং রাবুল আলমী তো সেক্ষেত্রে মা বাবা তো আল্লাহ এবং রাসুলের পরেই মা বাবার স্থান তো সেই মাকে আঘাত করা আমি কতটুকু আমি এই কুলাঙ্গার ছেলের যে কি ধরনের বিচার হলে চার করছে তার শরীরে আঘাত করছে সেটা বিচার সমমানে হয় সেটা আমি আসলে আমি এই মুহূর্তে আমি বলতে পারতেছি না তো আমি রাষ্ট্রের যারা অভিভাবক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই কুয়াঙ্গার ছেলেকে আপনার ছেলের নাম জানে কি মা বলেন জি সুজন সুজন এই সুজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রশাসনিক সহযোগিতায় আমরা মায়ের কাছ থেকে আমি এখন লিখিত একটি অভিযোগ নিব আমরা এই ছেলের বিরুদ্ধে আমরা প্রশাসন যারা আছেন এই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছেন তাদের কাছে আমার দৃষ্টি আকর্ষণ একে দ্রুত আইনের আশ্রয় নিয়ে একে শাস্তি নিশ্চিত করার জন্য আমি অনুরোধ করছি আমি আমরা বিভিন্ন জায়গায় আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করে থাকি আমাদের আহ বিশেষ করে বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদেরকে অনেক সহযোগিতা করেন গতকালকে যে প্রোগ্রামে গিয়েছি সেখানে আমাকে বিভিন্ন মারফত থেকে আমাকে শাউটিং করা হয়েছে আমাকে থ্রেট দেওয়া হয়েছে তারপরও আমি সেখানে গিয়েছি আমাদের পুলিশ ভাইদের সহযোগিতায় আমি সব সময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব আমাদের অহংকার সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের পুলিশ প্রশাসনে যারা আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি এই যে কুলাঙ্গার যে এই যে ছেলে যে মাকে যে নির্যাতন করেছে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি আমরা আমাদের যে আইনি আছে আমরা সেটা আপনাদের কাছে নিয়ে আসব আপনারা একটু আমাদেরকে একটু সহযোগিতা করবেন এই ভুক্তভোগী মাকে একটু সহযোগিতা করবেন তো সবাই আমাদের জন্য দয়া করবেন যাতে করে এই কুলাঙ্গার ছেলেকে আমরা ধরে তার শাস্তি নিশ্চিত করতে পারি পুলিশ প্রশাসনের সহযোগিতায় তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা আমি বিদায় নিচ্ছি এবং আমি বিদায় নেওয়ার আগে আমার পরিচালক অপারেশন জানাব আসাদুজ জামান আসার সাহেবকে আমি এই বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি प्लीज একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাহিরে যে সকল ভাই এবং বন্ধুরা আছেন আসলে বিষয়টা পরিচালক প্রশাসন মহোদয় ভালোভাবে উপস্থাপনা করেছে কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে একজন মা একটা সন্তান তার প্রতি কতটা তার মহাব্বাত ছিল তার কতটা কতটা তার ভালোবাসা ছিল সে আমাদের এই সংস্থায় এসেছেন এবং একটা অভিযোগ অলরেডি চলতেছে তো আসলে খুবই দুঃখজনক আমার বলার কোনো ভাষা নেই যে একজন মাকে কিভাবে তার হাত দিয়ে মারধর করে এবং কিভাবে তার চুলগুলো কাটে এটা খুবই দুঃখজনক এবং এর বিরুদ্ধে আমাদের যত প্রকার শক্তি আছে এবং রাষ্ট্রের কাছে আমরা বলবো যে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন মহোদয় যারা আছেন তারা এই বিষয়টা একটু দৃষ্টি দৃষ্টি রাখবেন সুদৃষ্টি রাখবেন ইনশাল্লাহ যতদূর সম্ভব আমরা ইনশাল্লাহ এই মায়ের পাশে আমরা ইনশাল্লাহ দাঁড়াবো আমাদের সকল টিম প্রয়োজনে আমরা ব্যবহার করে হলেও আমরা সেখানে ঘটনাস্থলে ইনশাল্লাহ যাব তাকে অবশ্যই আইনের আওতায় আনার জন্য আমি অনুরোধ করছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে আপডেট ইনশাল্লাহ আপনারা দেখবেন আসসালামু আলাইকুম আর আহদুল্লাহী আবার কাটু ধন্যবাদ পরিচালক অপারেশন সাহেব আমি এই মুহূর্তে যে আমার ভক্তভোগী মা যিনি আসেন যিনি এই ছেলের কাছ থেকে হেরাস আমি তার মুখ থেকে আমরা শুনবো এবং দর্শকের উদ্দেশ্য মা আপনি বলবেন যে আপনার সাথে কি ধরনের টর্চার করেছে এবং এখন বর্তমানে আপনার সাথে কি ধরনের তিনি ব্যবহার করছেন আপনি সেটা একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন আপনি কি মাস্কটা খুলতে পারবেন খুলেই বলেন মা আমরা তো আপনার সন্তানের মতো জি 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 অসুবিধা নেই জি বলেন আলাইকুম একা হাতে মানুষ করছি চব্বিশ বছর লালন পালন করছি সম্পূর্ণ সবকিছু করছি কেউ আমার সহযোগিতা করে নাই আমি ছেলে বিয়ে করার পরেই আমি তার কাছে বেশি হয়ে গেছি সে আমার ঘরে আটকায় রাখছে আমার রানের মধ্যে কামড় দিছে আমার মারধর করছে তারপর পালাইছে লেগেছে আজ এক বছরের বেশি হয়ে যায় সে আমার ঠিক মতন কোনো খোঁজখবর নেয় না কোনো দেখশন করে না তাহলে আমি আপনাদের সবার কাছে এটা একটা সহযোগিতা চাই আমি আপনার সবার কাছে এটা একটা সাহায্য চাই আপনার শরীরে মানে কতদিন ধরে আঘাত করতেছে ওই যখন চলে গেছে তখনই আমার মারধর করে চলে গেছে এখন মনে করেন যে আমার কোনো খোঁজখবর নেই নাম যদি কোনো কিছু চাই আমারে ই করে মানে প্রতি মুহূর্ত আমার একটা অবহেলা করে আমারে অপমান করে আমার কোনো গুরুত্বই নাই এটা কতদিন হইছে আপনাকে শরিলে হাত এক বছর হইছে এক বছর না এক বছর এখন আপনার সন্তান কোথায় আছেন আছে আমার পাশেই থাকে কাসা কাসাই থাকে কিন্তু আমার সাথে এরকম কোনো ই নাই আমার কোনো খোঁজ খবর নাই না আমার মৃত্যুর খবর শুনলো সে আসে না তার এটা কিছু যায় আসে না আচ্ছা আচ্ছা তার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই এটা নিয়ে কোনো সমস্যা নেই আচ্ছা আপনাকে যখন আপনার সন্তান আপনাকে মারছে তখন কি আপনি প্রশাসনকে জানিয়েছিলেন না জানাইছি আমি এটা কি সাভার থানায় হ্যাঁ জি জি আমি সাভার থানায় জানাইছি তারা বলছে যে এটা আমি এরা কিছুই করতে পারবে না তারপর আমি আমার দুঃখের কথা বলার পর এরা একটা অভিযোগ নিয়েছে যে পরবর্তীতে যদি ছেলে কিছু বলে বা কিছু হয় তাহলে আইসেন আপনি আপনি অভিযোগ করেছিলেন কি 6 1 2024 তারিখে না হ্যাঁ ওর যে দিন চলে গেছে তার দুই দিন পরে আমি এই অভিযোগটা করছি ওখানে কি ওসি মহোদয়ের সাথে আপনি দেখা করেছিলেন ওই একজন মহিলা দারোগা নাকি জানা ছিল জি জি সে আমার অনেক বাজে কথা বলছে যে মা হয় এটা করতে পারেন না সেটা করতে পারেন না এখানে আসেন কেন এখানে কি করবে বলছি যে আমার তো

আপনারা এখন যে আপনি চলেন কিভাবে আপনার খাবার দাবার কি দেয় বাসা ভাড়া কি দেয় বাসা ভাড়া ওই ছেলের হাতে পায়ে ধরে মাঝে মধ্যে কিছু নেই এর ওর কাছ থেকে নেই নিয়ে এইভাবে চলি এভাবে তো আর চলা যায় না এভাবে তো চলা সম্ভব না ওই ছেলের নাম্বার আছে আপনার কাছে হ্যাঁ আছে ও ফোন দিলে ধরবে আমি ফোন দিলে ধরে না অনেক সময় অনেক সময় ফোন দিতে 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 ধরে না আবার অনেক সময় ধরে নিজের ইচ্ছা কখনো ফোন দেয় না নিজের ইচ্ছা কোনো খোঁজ খবর নেয় না আচ্ছা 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 ঠিক আছে আমরা আপনার কাছ থেকে আমরা একটি অভিযোগ নিব আমি এই মুহূর্তে অনুরোধ করছি আমাদের গণসংযোগের মেহেদি হাসান সাহেবকে কিছু বলার জন্য বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পরিচালক অপারেশন ধন্যবাদ আর এখানে বলার কিছু নেই সব কথাই স্যাররা বলছে আর স্যারের যে কার্যক্রম আমি নিজে থেকে দেখছি তাতে খুবই সুন্দর এবং ভালো তার পদক্ষেপগুলো খুবই সুন্দর স্যারদের সাথে থাকতে পারে আমিও নিজেকে নিজে ধন্য মনে করি এ বলেই ধন্যবাদ সবাইকে জি ধন্যবাদ তো প্রিয় দর্শক আপনারা শুনছেন আমার যে মায়ের কাছ থেকে যে তার সন্তান দ্বারা তিনি অনেক ক্ষতিগ্রস্ত তো আমি রিকোয়েস্ট যদি আপনার কাছাকাছি বা আপনাদের জানা মতে এই ধরনের কোনো কুলাঙ্গার সন্তান থাকে যদি কোনো বাবা মায়ের সাথে এই ধরনের কোনো অন্যায় অপরাধ করে আপনারা আমাদেরকে দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকেন সেখান থেকে আমাদেরকে ফোন করতে পারেন আমাদের যত কষ্ট হোক আমরা আপনার সাথে সাথে আমরা চলে যাব যেহেতু আল্লাহর পরে আল্লাহ রসুলের পরে বাবা মা তো সেক্ষেত্রে এখানে বাবা মায়ের সাথে যারা করবে এরা কোনো সঠিক বা এরা কোনো ভালো মানুষের ভিতরে পড়ে না এরা হলো কুলাঙ্গার এই কুলাঙ্গারদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে এটা প্রতিনিয়ত ঘটছে আমার কাছে হাজার হাজার ফোন আসে আমি যতটুকু পারি আমি যেহেতু একা মানুষ অনেক জায়গা আমার প্রোগ্রাম করতে হয় অনেক সময় রাত্র বারোটা একটা দুইটা তিনটা না আমার শ্রম করেন আমার পরিচালক অপারেশন আমার মেহেদি হাসান ভাই তিনি এখানে যথেষ্ট পরিশ্রম করেন তো সবাই কি এখানে আমাদের সংস্থা থেকে আমরা অনেক সাপোর্ট পাই কিন্তু প্রকৃত পক্ষে সারা বাংলাদেশে আমাদের একার পক্ষে একটি সংস্থা দিয়ে আসলে সবাইকে সেবা দেওয়া একই সময় সম্ভব না তারপরেও আমরা চেষ্টা করে যাচ্ছি আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন সামনের দিকে করবেন এবং এই মাকে যে কুলাঙ্গার সন্তান গায়ে তাজ করছে এটা যেন আপনারা যে যেখানে বসেই দেখছেন আপনারা শেয়ার করে দিবেন হ্যাঁ যাতে করে এই এই ধরনের কুলাঙ্গার যেন ভবিষ্যতে কোনো মা এবং বাবার প্রতি এই ধরনের ন্যাক্কা আচরণ না করতে পারে তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করছি সবাই সুস্থ থাকুন ভালো থাকুন এই মুহূর্তে আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনি কিছু বলবেন বলতাম যে জি বলেন বলে ওর আমার জন্য টাকা পয়সা দিতে পারে না আমি চাইলে বলে যে নাই শ্বশুর শাশুড়ি ওদের জন্য তো টাকা পয়সা দিতে পারে আমি এত কষ্ট করে মানুষ করে কি আমি ওর কামাই খাওয়ার হক নাই তাহলে এখন কি ওর শ্বশুর শাশুড়ি বেশি বড় হয়ে গেল আমার থেকে আমার কি কোনো মূল্য নাই এটা কি আপনার এটা কি এই দেশের নিয়ম বা এটা কি আমার আমার জন্য কি এরকম এটা আমি আপনাদের সবার কাছে আমি এটা বিচার চাই ওকে আমরা ইনশাল্লাহ মা আপনার জন্য আমরা চেষ্টা করব আমরা এখনই আমরা পদক্ষেপ নিচ্ছি দেখি আমরা প্রশাসন যারা আছে তাদের সাথে তাদের সহযোগিতায় আমরা আসলে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনি আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আপনার যে নির্যাতন হয়েছে সেটার জন্য সুষ্ঠ একটি তদন্ত হয় তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার কাছে